human body, মানবদেহ। মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রতঙ্গ রয়েছে। সে সকল অঙ্গ প্রতঙ্গের ইংরেজি এবং তার বাংলা অর্থ আমি আজকে আপনাদের পড়ে শোনাবো। দেখুন, এখানে একটি ছেলের ছবি দেওয়া আছে। ছবিতে তীর চিহ্ন দিয়ে কোনটা কি সেটা দেখানো আছে। প্রথমে হচ্ছে head, HEAD, head. Head মানে মাথা, মাথা হচ্ছে এটা। তারপর হচ্ছে EYE, eye, eye মানে চোখ, চোখ এটা। তারপর হচ্ছে EAR, ear, ear মানে কান। NOSE, nose, nose মানে নাক। MOUTH, mouth, mouth মানে মুখ। TOOTH, tooth, tooth মানে দাঁত। এবার হচ্ছে HAND, hand, hand মানে হাত। NAIL, nail, nail মানে নখ। HAIR, hair, hair মানে চুল। FOREHEAD, forehead, forehead মানে কপাল, কপাল হচ্ছে এটি। CHECK, cheek, cheek মানে গাল। CHEST, chest, chest মানে বুক। ARM, arm, arm মানে বাহু। BELLY, belly, belly মানে পেট। FINGER, finger, finger মানে হাতের আঙ্গুল। KNEE, knee মানে হাঁটু। LEG, leg, leg মানে পা। HEEL, heel, heel মানে গোড়ালি। FOOT, foot, foot মানে পায়ের পাতা। TOE, toe, toe মানে পায়ের আঙ্গুল। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।